প্রিয় দর্শক, আপনি যদি রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যায় ভোগেন, আপনি যদি বাতের সমস্যায় ভোগেন, আপনার যদি ব্লাড টেস্টে RA factor positive হয়, এমতো অবস্থায় এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিশ্চয়ই আপনি বিভিন্ন ধরনের চিকিৎসা করাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, বিশেষ করে পেনকিলারের সাথে সাথে স্টেরয়েড ওষুধ খাচ্ছেন, কিন্তু তাতেও কোনো কিছুতে আরাম পাচ্ছেন না, বরং অতিরিক্ত ওষুধ সেবনের ফলে আপনার শরীর আরও খারাপ হচ্ছে। এই স্টেরয়েড এবং পেনকিলার ওষুধ আপনার শরীর আর নিতে পারছে না। এমত অবস্থায় আপনার হলে এই ভিডিওতে এই সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের যাবতীয় সমস্যার জন্য আজকের ভিডিওতে আমি মাত্র তিনটি এমনই ওষুধ বলে দেবো, সেই ওষুধ তিনটি ব্যবহার করলে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা, ব্যথা বেদনা থেকে একেবারে মুক্তি পাবেন। তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে আপনার ব্লাড রিপোর্ট RA ফ্যাক্টরের মাত্রা কমবে, আপনি আপনার গেটে বাতের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের বেস্ট হোমিওপ্যাথি চিকিৎসা আজকে পেয়ে যাবেন। আমি ডক্টর আলী, আপনাকে আমার হোমিওপ্যাথি পাঠশালা চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি একটা লাইক করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের হোমিওপ্যাথি ওষুধগুলো জানার আগে রিউমাটয়েড আর্থ্রাইটিস কী সেটা অবশ্যই আপনার জানা দরকার। আর রিউমাটয়েড আর্থ্রাইটিস মানে হলো পেনফুল ইনফ্ল্যামেশন অফ জয়েন্ট, অর্থাৎ আমাদের অস্থিসন্ধিতে যে ফোলা এবং অসহনীয় ব্যথা হয় সেই অবস্থাকেই বলা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস। এটা একটা অটো ইমিউনো ডিসঅর্ডার। অটো ইমিউনো মানে হচ্ছে যে রোগটি কোনো কারণ ছাড়াই আপনা আপনি হয়। আরও একটু ভালো করে বুঝিয়ে বলি, ইমিউনো মানে হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করা। বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া যখন আমাদের শরীরকে আক্রমণ করতে আসে তখন এই ইমিউনো সিস্টেম সেই ব্যাকটেরিয়া ভাইরাসের সঙ্গে যুদ্ধ করে রোগ প্রতিরোধক করে থাকে। অর্থাৎ ইমিউনো সিস্টেম শরীরকে অসুস্থতা এবং সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটাই হচ্ছে ইমিউনো সিস্টেমের মেন কাজ। কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ঠিক এর উল্টোটা হয়, এই ইমিউনো সিস্টেমই আপনার শরীরের বিরুদ্ধে কাজ করতে শুরু করে দেয়। এক্ষেত্রে এই ইমিউনো সিস্টেম আপনার শরীরের ভালো টিস্যুকে শত্রুপক্ষ ভেবে ক্ষতি করতে থাকে। এর ফলে আমাদের শরীরে কিছু সমস্যা তৈরি হয়, আর সেই সমস্যাটিকেই বলা হয় auto immuno disease. Rheumatoid arthritis রোগটি হচ্ছে অটো ইমিউনো ডিজিজ। এক্ষেত্রে যে ব্যাপারটি হয়, আমাদের শরীরের মধ্যে যে জয়েন্টগুলো থাকে, যেমন হাতের আঙুলের জয়েন্ট, সেই জয়েন্টের মধ্যে একটা লেয়ার থাকে, সেই লেয়ারকে বলা হয় সাইনোভিয়াম। এই সাইনোভিয়াম লেয়ার আমাদের জয়েন্টের মধ্যে ফ্লুইড নিঃসরণ করে থাকে, যাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে কি হয়, এই সাইনোভিয়াম মেমব্রেন এর শোথ হয়ে থাকে। শোথ বা ফোলার সাথে সাথে সেই জয়েন্ট মোটা শক্ত হতে থাকে। সেই জয়েন্টগুলোর মধ্যে গরম, লাল এবং অসহনীয় ব্যথা হতে থাকে। সমস্যার শুরুতে প্রথমে যে কোনো হাতের একটা বা দুটি আঙুলের মধ্যে এই সংক্রমণ হতে দেখা যায়। পরে সময়ের সাথে সাথে একটা হাতের আঙুলের জয়েন্ট থেকে আরেকটি হাতের জয়েন্ট, আরেকটি হাতের জয়েন্ট থেকে এই সমস্যা পায়ের আঙুলের জয়েন্ট, পায়ের আঙুলের জয়েন্ট থেকে শরীরের বড় বড় জয়েন্ট আক্রান্ত হতে দেখা যায়। যদি সঠিক সময় এর চিকিৎসা না করানো হয় তো হাত পায়ের আঙুলের টেরা বেঁকা হয়ে যেতে পারে, একদম ভাঁজ হবে না, কোনো কিছু হাত দিয়ে ধরতে পারা যাবে না। বেসিক্যালি রিউমাটয়েড আর্থ্রাইটিসে এইগুলোই হয়ে থাকে।
দেখুন, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগ হওয়ার জন্য শরীরের মধ্যে না ব্যাকটেরিয়া আসে, না ভাইরাস আসে, কিছুই আসে না। আপনার শরীর নিজের শরীরের সেলকেই নিজেই মারতে শুরু করে দেয়, যেটাকে আমরা অটোইমিউনো ডিসঅর্ডার বলে থাকি। আর এর পুরো আক্রমণ আপনার ইমিউনো সিস্টেমের কোথায় পড়ছে? সাইনোভিয়াল মেমব্রেনে পড়ছে, আপনার জয়েন্টের লিগামেন্ট, টেন্ডন এর সেলকে আক্রমণ করছে। এখন জেনে নেব এই রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার কারণ। বিভিন্ন গবেষণায় রিউমাটয়েড আর্থ্রাইটিস এর কারণ স্পষ্ট পাওয়া যায়নি, তবে এটি বংশগত কারণ হিসাবে দেখা গিয়ে থাকে। আপনার বংশে আপনার মা বাবার এই সমস্যা থাকলে আপনার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণগুলো এখন জেনে নেব। প্রথম যে লক্ষণগুলো প্রকাশ পাবে তা হলো ব্যথা এবং ফোলা। আর এই ব্যথা ফোলা প্রথমে হাত পায়ের ছোটো ছোটো জয়েন্টগুলোতে দেখা যাবে। প্রথমে এক হাতের আঙুলের একটা জয়েন্ট আক্রান্ত হবে, পরে একটি জয়েন্ট থেকে আরেকটি আঙুলের জয়েন্ট আক্রান্ত হবে, আস্তে আস্তে একটা হাতের জয়েন্ট থেকে অপর হাতের আঙুলের জয়েন্ট আক্রান্ত হবে। এইভাবে এই সমস্যা প্রথমে ছোটো ছোটো হাতের ও পায়ের জয়েন্ট আক্রান্ত হবে, তারপর বড় বড় জয়েন্ট যেমন wrist joint, elbow joint, knee joint আক্রান্ত হতে থাকবে। যে জয়েন্টগুলো আক্রান্ত হবে সেই জয়েন্টগুলো লাল, ফোলা, ব্যথা হবে। আস্তে আস্তে জয়েন্টগুলো শক্ত হয়ে অস্থিসন্ধিগুলো একেবারে ভাঁজ হবে না, পরে পঙ্গুতে পরিণত হবে, শরীরে ওজন কমতে থাকবে, হালকা জ্বর আসতে পারে। এরকম লক্ষণগুলো কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে দেখা যাবে। আপনার যদি এই লক্ষণগুলো বেশ কিছুদিন থেকে দেখা যেতে থাকে তো যে ব্লাড ইনভেস্টিগেশনগুলো করাবেন তা হলো, প্রথমে আরএ ফ্যাক্টর ব্লাড টেস্ট করাতে হবে। এই ব্লাড টেস্ট দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কোয়ালিটেটিভ, আরেকটি হচ্ছে কোয়ান্টিটিভ। কোয়ালিটেটিভ যেটাতে ব্লাড টেস্ট রেজাল্ট নেগেটিভ এবং পজিটিভ পাওয়া যায়, অপরটি কোয়ান্টিটিভ যেটাতে কতটা মাত্রায় আরএ ফ্যাক্টর ভ্যালু আছে সেটা পাওয়া যায়। আপনাকে সাজেস্ট করব আরএ ফ্যাক্টর কোয়ান্টিটিভ টেস্টটা করাবেন। কোয়ালিটেটিভতে রেজাল্ট পজিটিভ পাবেন, কিন্তু কতটা মাত্রায় পজিটিভ সেটা বুঝতে পারবেন না, তাই কোয়ান্টিটিভ আরএ টেস্ট করাতে হবে। আর এই আরএ ফ্যাক্টর টেস্ট করে যদি রেজাল্ট হাই থাকে তো আপনাকে আরেকটি টেস্ট করতে হবে, সেটা হচ্ছে অ্যান্টিসিসিপি। অ্যান্টিসিসিপি যদি পজিটিভ আসে তো আপনি 100% রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী। অনেক সময় আরএ ফ্যাক্টর রিপোর্ট ভুল আসে। আরএ ফ্যাক্টর পজিটিভ মানে যে আপনি রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী তা নয়, তাই কনফার্ম হওয়ার জন্য আপনাকে অবশ্যই অ্যান্টিসিসিপি টেস্টটা করাতেই হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যায় দীর্ঘদিন ভুগলে এবং ব্লাড টেস্টে আরএ ফ্যাক্টর পজিটিভ হলে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে হবে সেগুলো একটা একটা করে এখন বলে দিচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে রাস্টক্স। রাস্টক্স 200 CH পোটেন্সিতে নিতে হবে। যদি আপনার আরএ ফ্যাক্টর পজিটিভ হয় তো রাস্টক্স হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই ব্যবহার করতে হবে। রাস্টক্স ওষুধটি ব্যবহারে আপনার ব্লাড রিপোর্ট আরএ ফ্যাক্টর এর মাত্রা কমতে থাকবে, আস্তে আস্তে আরএ ফ্যাক্টর কমে নেগেটিভ হতে দেখা যাবে। ব্লাড রিপোর্টের আরএ ফ্যাক্টর কমার সাথে সাথে আপনার ব্যথা যন্ত্রণা কমাতে সাহায্য করবে। রাস্টক্স হোমিওপ্যাথি ওষুধটি বিশেষ করে অটোইমিউনো ডিজিজের জন্য খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। আপনার অটোইমিউনো সমস্যা ঠিক করবে, বিশেষ করে আরএ অ্যান্টিবডি যেটা বেশি মাত্রায় থাকে সেই আরএ অ্যান্টিবডি কমাতে রাস্টক্স খুবই এফেক্টিভ ওষুধ হিসাবে কাজ করবে।
যদি আপনার জয়েন্ট খুব বেশি ব্যথা হয়, শক্তভাব থাকে, আর এই সমস্যা যদি বর্ষার সময় বা ঠান্ডার সময় বাড়ে, উঠতে গেলে বসতে গেলে সমস্যা বাড়ে, ব্যথার সাথে ফোলা খুব বেশি থাকে, এরকম লক্ষণে রাস্টক্স ওষুধটি ব্যবহার করতে হবে। ওষুধটি খাওয়ার নিয়ম, রাস্টক্স 200 CH potency 2 ফোঁটা করে দিনে দুইবার সকাল এবং রাত্রিতে নিতে হবে। এইভাবে ওষুধটিকে 4 থেকে 5 মাস বা তারও বেশি কন্টিনিউ করতে হবে। রাস্টক্স ব্যবহারে আপনার আরএ ফ্যাক্টরের মাত্রা কমাতে থাকবে এবং এর সাথে সাথে ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। এরপর দ্বিতীয় ওষুধটি হচ্ছে স্টেলেরিয়া মেডিকা। এই স্টেলেরিয়া মেডিকা ওষুধটি আপনাকে মাদার টিংচারে নিতে হবে। ওষুধটি গেটে বাতের জন্য, বিশেষ করে হাত পায়ের আঙুলের জয়েন্টের ব্যথা, স্টিফনেস, শক্ত ফোলা কমানোর জন্য খুবই ভালো ওষুধ হিসাবে কাজ করে। এই ওষুধটি অটো ইমিউনো ডিসঅর্ডারের জন্য খুবই মূল্যবান হোমিওপ্যাথি ওষুধ। আরএ ফ্যাক্টর এর যে অ্যাবনর্মাল অ্যান্টিবডি প্রোটিন থাকে সেটা কম করতে সাহায্য করে, যার কারণে ব্যথা, ফোলা, শক্তভাব কমাতে সাহায্য করবে। এই ওষুধটি ব্যবহারে আস্তে আস্তে আরএ ফ্যাক্টর এর মাত্রা কমতে থাকবে। ওষুধটি খাওয়ার নিয়ম, স্টেলেরিয়া মেডিকা মাদার টিংচার ওষুধটি হাফ কাপ কুসুম কুসুম জলে 20 ফোঁটা করে দিনে দুইবার সকাল ও সন্ধ্যায় নিতে হবে। এরপর তৃতীয় ওষুধটি হচ্ছে R11। এটা ডক্টর রেকওয়েগ জার্মান ওষুধ। এই R11 ড্রপের মধ্যে যে ওষুধগুলো আছে তা হলো রাস্টক্স তো আছেই, তার সাথে রোডোডেন্ড্রন আছে, যেটা ব্যবহারে বাতের ফোলা এবং তীব্র ব্যথা খুবই তাড়াতাড়ি কমবে। এর সাথে আছে কস্টিকাম। কস্টিকাম হোমিওপ্যাথি ওষুধটি রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য 1 নম্বর ওষুধ হিসাবে কাজ করে। বিশেষ করে দীর্ঘদিন বাতের সমস্যায় ভুগে বাতে পঙ্গুতে পরিণত হলে সেখানে কিন্তু এই কোস্টিকাম মেন ওষুধ হিসাবে কাজ করে। R11-এর মধ্যে ক্যালকেরিয়া ফস হোমিওপ্যাথি ওষুধ আছে, যেটা ক্যালসিয়ামের অভাব থাকলে ক্যালসিয়ামের অভাব পূর্ণ করবে। ক্যালসিয়াম অ্যাবজর্পশন কমে গেলে ক্যালকেরিয়া ফস ব্যবহারে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বাড়িয়ে বাতের ব্যথা যন্ত্রণা কমাবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য R11 drop homeopathy ড্রপটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসাবে কাজ করবে। ওষুধটি খাওয়ার নিয়ম, এক চামচ জলে 10 ফোঁটা করে দিনে দুইবার সকাল ও রাত্রিতে নিতে হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য যে তিনটি ওষুধ সম্বন্ধে বলে দিলাম, সেই ওষুধ তিনটি এই বাতের সমস্যার জন্য বেস্ট হোমিওপ্যাথি ওষুধ। ওষুধগুলো ব্যবহারে খুবই অল্প সময়ের মধ্যে আপনার ব্লাড আরএ ফ্যাক্টরের মাত্রা কমে আস্তে আস্তে নেগেটিভের দিকে যাবে। এর সাথে সাথে বাতের ফোলা, ব্যথা, যন্ত্রণা কমে যাবে। আমার মতে এই জটিল রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই তিনটি ওষুধই সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করবে। কারণ অ্যালোপ্যাথিতে স্টেরয়েড, পেনকিলার ছাড়া আর কোনো অন্য ট্রিটমেন্ট নাই, যেটা খুব সাময়িক আরাম দেয়। তাই আমি বলছি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই তিনটি ওষুধ ব্যবহার করুন। আশা করি আজকের এই মূল্যবান ভিডিওটি আপনার উপকার আসবে। যদি আপনার উপকার আসে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখবেন আগামীতে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত, আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন ও ভালো থাকুন।